আজ দেখুন আমি বাসায় তৈরি করব, সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। কুমড়োর ছক্কা। এটা মিষ্টি কুমড়ো। কি কি লাগছে দেখুন, এটা মিষ্টি কুমড়ো। আর এখানে আমি বড় মাছের মাথা ভেজে নিয়েছি, যে কোনো মাছের বড় মাছের মাথা ভেজে নিতে পারেন। আমি ভেজে নিয়েছি। এখানে আছে কালো জিরে, এখানে আছে ভাজা জিরে, এখানে আছে কাঁচা লঙ্কা। এতে একটু আমি মিষ্টি দেব, মিষ্টিটা এখানে দেখায়নি, চিনি। এটা অপশনাল, কেউ দিলে দিতে পারেন, না দিলে নাই, কোনো সমস্যা না। আমি লাস্টে একটু দেবো, তো সেটাই বলে দিলাম, দেওয়ার সময় বলে দেবো, কিন্তু এখানে দেয়া হয়নি। এবার দেখুন প্রস্তুত প্রণালী। কড়াইতে আমার মাছ ভাজা তেলটা আছে, সেই তেলটাতে আমি দিয়ে দেবো এখন কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা ভাজা হবে, একটু সুন্দর একটা সেন্ট বেরোবে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপরে দেবো হলুদ গুঁড়ো। কুমড়োটা আমি ভাজা ভাজা করে নেবো একটু। এবার আমি ঢাকা দিয়ে দেবো। কুমড়োটা ওইখানে হতে হতে আমি ভাজা জিরেটা বেটে নেব। একটুখানি ভাজা জিরে দিলেই হবে, সুন্দর সেন্ট এবং টেস্ট দুটোই আসবে। আমার জিরেটা বাটা হয়ে গেছে, এটা আমার লাগবে লাস্ট পর্যায়ে, আমি এটা তৈরি করে রাখলাম। দেখুন আমার কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি আরেকটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর ভেতরে দিয়ে দেব জল। দেখুন কুমড়োটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে ভালো। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা।
এবার আমি এটা সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন, আমার কুমড়োটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি বা হাতার সাহায্যে এটা থেতলে নেব। দেখুন, আমি কুমড়োটা সুন্দর থেতলে নিয়েছি হাতার সাহায্যে। এবার আমি ভাজা কাটাগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে কুমড়োর সাথে বেশ করে কাটা দিয়ে একদম মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর আমি একটু ঢাকা দিয়ে দেব, যেন যে রসটা আছে কুমড়োর সে রসটা কাটার ভিতরে ঢুকে সুন্দর একটা মাখামাখি হয়। দেখুন, কুমড়োটা সুন্দর শুকিয়ে একদম এটার সাথে একটু আঠালো আঠালো বেশ একটা ভাব এসে গেছে। আমি এবার একটু নেড়ে চেড়ে আর একটু রসটা সুন্দর করে টানিয়ে নেব। এর মাঝে আমি দিয়ে দেব একটু চিনি। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমি এই টাইপ রান্না বাড়ায় একটু চিনি দেই, যদি আপনাদের মনে হয় দেবেন, না মনে হয় দেবেন না, সমস্যা নেই। যার যেমন টেস্ট ভালো লাগে সে সেটা দেবেন। আমি দিয়ে দেব এবার একটু চিনি। আমার রেসিপিটা একদম শেষের পর্যায়ে চলে আসছে। এবার এর সঙ্গে অ্যাড করব ভাজা, যে জিরে ভাজাটা বেটে রেখেছিলাম সেটা। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে এটা আরেকটু ভাজা ভাজা করে নেব। দেখুন, আমার রান্নাটা শেষ। এখন আমি এটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এভাবে একদিন কুমড়োর ছক্কাটা করে খেয়ে দেখবেন, আশা রাখি অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।